তো এটা হচ্ছে Who এবং Whom নিয়ে সমস্যা এবং সমাধান। এটা দেখো যে এই দুটো বাক্য দেখো, দুটো বাক্য এগুলো পরীক্ষা আসছে, কয়েকবার করে আসছে। আমি এগুলো এমসিকিউ করি নাই, চারটা অপশন রাখি নাই, কারণ রাখতে গেলে সময়টা একটু বেশি যাবে। তোমরা জাস্ট পড়ে গেস করো যে এক নম্বর অপশনে কি আনসার হবে আর দু নম্বর অপশনে কি আনসার হবে। This is the person dash I know is a doctor. আর দু নম্বর হচ্ছে I I will send the man dash you choose. তাহলে Who এর পরে কি বসে? ভার্ব বসে। কেন বসে? Who হচ্ছে সাবজেক্ট। ঠিক আছে, এইটুকু কথা যদি না বুঝতে পারো ভিডিওটা থাকবে, তুমি কয়েকবার টেনে টেনে দেখে নিও, তাহলে এটা আমার মনে হয় যে ক্লিয়ারলি বুঝতে পারবা। সেকেন্ড কি বললাম, হুমের পরে কি বসে? সাবজেক্ট বসে, ভার্ব বসে না। এইটুকু শুধু মনে রাখবা। হ্যাঁ, তাহলে আমরা কি পেলাম যে হুয়ের পরে এই যে আমি সাবজেক্ট উঠিয়ে দিলাম, সাবজেক্ট এখানে উঠিয়ে দিলাম। এবার হুয়ের হুয়ের পরে আমি এটা মানে এটা গ্যাপ রাখলাম, গ্যাপ, আর এখান থেকে অবজেক্টে উঠিয়ে দিলাম, এখানে একটা গ্যাপ রাখলাম। ওকে, এখানে সাবজেক্টটা উঠিয়ে দিই। খেয়াল করো, ভালো করে খেয়াল করো। তাহলে খেয়াল করো যে এই যে ভার্ব আছে, হ্যাঁ, আর এই যে সাবজেক্ট আছে, ভার্বের আগে যদি গ্যাপ হয় তাহলে কি Who না Whom বসবে? অবশ্যই Who বসবে। আর যদি সাবজেক্টের আগে গ্যাপ থাকে এবং অপশন যদি থাকে এটা Who না Whom, তাহলে কি দিবা? Whom দিবা। দুটো বাক্য দেখো, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে নি। I know the man, I know the man dash is a teacher dash you know. এই যে দেখো, তাহলে এটা গ্যাপের মধ্যে দুটি ধরো অপশন, এখানে Who হবে না Whom হবে দেয়া আছে, Who না Whom, এখানেও Who না Whom দেয়া আছে। ওকে বন্ধুরা খেয়াল করো, শূন্যস্থান পূরণের কথা। তাহলে আমরা কি জানি, যদি ভার্বের আগে গ্যাপ থাকে তাহলে কি বসে? Who বসে। আর যদি সাবজেক্টের আগে গ্যাপ বসে তাহলে কি বসে? Whom বসে। তাহলে এখানে কি আছে? ভার্বের আগে গ্যাপ আছে, তাহলে অবশ্যই কি বসবে? এই গ্যাপে Who বসবে। I know the man who is a teacher. Clear? দুই নাম্বারটা দেখো, I know the man dash you know. তাহলে you know এখানে ভার্ব নাই, কিন্তু গ্যাপের মধ্যে গ্যাপের পরেই আছে সাবজেক্ট you, তাহলে এখানে আর হুম Who বসবে না, কি বসবে? Whom বসবে। এইটুকু আমার মনে হয় তোমরা সবাই ক্লিয়ার হয়েছো। আর যদি ক্লিয়ার হতে না পারো, অনলাইনে ক্লাস করাটা বিরাট সুবিধা হচ্ছে যে এটা বারবার টেনে টেনে দেখা যায়।